এটা হলো আমাদের গ্রাম। এই যে দেখেন, এটা আমাদের গ্রাম, এটা হলো আমাদের গ্রাম, এটা হলো আমাদের গ্রাম। গ্রামের কাছেই হলো গিয়া বেড়িবাঁধ, ওই যে বেড়িবাঁধ, যাকে বলে অবদা রাস্তা, গাং সাইডে রাস্তা বানানো বেড়িবাঁধ। বেড়িবাঁধের পাশেই হলো গাং। আস্তে আস্তে সব দেখাইতেছি। ওইটা হলো অন্য বাড়ির গ্রাম, অন্য গ্রাম যেটাকে বলে। দেখুন আমাদের আফজাল মোল্লা ঘাস কাটতেছে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছো ভাইয়া? ঘাস কাটতেছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু গাছ কয়টা?
গরু ছয়টা।
ছয়টা? কি ছাইবাসুর না?
না, এবছর এটা এই বর্তমান বিয়ে সাইডে ছয়টা, আপনি ডান দশ পাঁচ।
ও, তো এই ঘাস কাটতে কেটে রাখতেছো। ঘাস হয়ে সুন্দর এবার, মানে তরমুজ দেওয়ার কারণে ঘাস সুন্দর হয়েছে।
গাছ এই ক বছর ধরে ভালোই।
হ্যাঁ, এই তরমুজ দেওয়ার কারণে সার ওষুধ দিচ্ছে, এই জন্য। একটু কাটো কাটো কাটো, একটু কাটো, ঘাস কাটো। দেখেন কি সুন্দর ঘাস কাটতেছে। দেখেন গরুর খাবার নিতেছে এখান থেকে, যেটাকে বলে আমরা ঘাস। হাতে কাশি, ডান হাতে কাশি, বাম হাত দিয়ে ঘাস ধরে, কাইটে কাইটে আবার ইরির উপর রাখে। পুরা ঘাস। হ্যাঁ, পাশে ধানও আছে অবশ্য, ধান চাষ করছে মানুষে। দেখুন এখন বর্ষার সিজন প্লাস আষাঢ় মাস, ভদ্রলোকে কোলার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় গরু রাখতেছে এবং ঘাস খাওয়াইতেছে, যাতে করে যেন কারো বীজ বা ধান যেন না খায়। হ্যাঁ, এই গরু ওই রাখতেছে, এই গরুর মালিকও সাথে আছে ঘাস খাওয়ার জন্য, গরুর পেট ভরানোর জন্য। ঘাসের কোনো অভাব নাই, অনেক সুন্দর। এবং গরু যেন জোকে না ধরে সেই জন্য সে সাথে সাথে আছে। জোক তো চেনেন বাংলাদেশি মানুষ, জোক তো ভরপুর। আমি এখন জমির থেকে বা কোলা থেকে বা ধান খাত থেকে আমি এখন অবদার রাস্তা উঠতেছি, অর্থাৎ বেড়িবাঁধে এদিকে যাচ্ছি আগাইয়া। এই হলো বেড়িবাঁধ, দেখেন এই আমি বেড়িবাঁধ আসছি। দেখেন এই বেড়িবাঁধ আমি আসতেছি, এই রাস্তা উঠতেছি।
বেড়িবাঁধের ওপাশে যেটা আছে সেটা আমি দেখাইতেছি। অনেক এই হলো রাস্তা। আমি এখন বেড়িবাঁধে উঠছি এবং এই হলো গিয়ে জমি। ওই দেখেন গরু রাখতেছে মানুষে। এই সেই রাস্তা, এটা হলো রাস্তা, এটা বেড়িবাঁধ বা রাস্তা। এর পাশেই আছে পায়রা নদী, গাং বা নদী যেটা বলে। আমি বাকিটা নদীর কাছে যাই দেখাইতেছি। আমি রাস্তা থেকে এই গাঙ্গের দিকে যাচ্ছি, নদীর দিকে যাচ্ছি। এই রাস্তার ঢাল থেকে আমি নামতে আছি আস্তে আস্তে। রাস্তার পাশে অনেক গাছ লাগানো। দেখেন এই গাছ, বিভিন্ন রকম গাছ আছে এখানে, অনেক গাছ সরকার থেকে লাগানো। এখানে ফরেস্টার থাকে, পাহারাদার। আমি এখন সেই গাংপাড় আসলাম। গাংপাড় দেখেন পানির ভিতর গাছ আছে, এগুলোকে বলে আমাদের অঞ্চলে সইলে গাছ। এই গাছগুলো পানিতে জন্ম নেয়, মারা যায় না। তা পানি থাকে না, শুকাই যায় তো, জোয়ার ভাটা পানি ওঠে, শুকাই যায়। দেখেন এই পানি, এই পানি কাঁপতে তুফান আর কি, হালকা তুফান। দেখেন এই ওই দেখা যায় গাঙ্গের ওপার, এই গাঙ্গের একটা পাড়া ওপার আছে। আর আমি পানিতে নামা, দেখেন এই আমি পানিতে নামা, ওই দেখেন আমি আছি এপারে। এই যে আমি গাঙ্গের চরে দাঁড়ানো, দেখেন এই, আর ওই দেখেন গাঙ্গের ওপার, হ্যাঁ ওপার দেখা যায়। আর এই পানির ভিতরে অনেক গাছ, শৈলা গাছ, ওই নৌকাও দেখা যায় মাছ ধরার জন্য। সুন্দর সিনারিগুলো সুন্দর লাগে। এই দেখেন নৌকা, এই নৌকায় ইলিশ মাছ ধরে। নৌকার জাল আছে, আর ভাসা যেগুলো পানিতে ভাসে সেগুলো আছে। এই যে নৌকা গ্রাফি দিয়া নৌকি করে রাখছে, এই দেখেন গ্রাফি দিয়া, এই তার রশি, এই রশি, হ্যাঁ, যাতে করে নৌকা ছুটে না যায়, পানিতে ভাসে না যায়। এই নৌকা দেখেন, এই করে ইলিশ মাছ ধরে। অনেক সুন্দর দৃশ্য। আপনারা আমার ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। আবার যেন আগামী দিন ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসতে পারি। ওদিকে দেখা যায়, আমি একটু বড় করে দেখাই আপনাদেরকে। ওই দেখেন ওই জাল পাতা, ওই দুইটাই দেখা যায় পানিতে ভাসতেছে, দেখছেন? হ্যাঁ, নীল রঙের, ওই দেখছেন।